চলুন এখানে যেসব কটেজ আছে সেগুলোর ভেতরটা কেমন দেখে আসি। অপসরী নামের এই কটেজটাতে আমরা গত রাতে ছিলাম। ভেতরে আমরা কেমন দৃশ্য পেয়েছি সেটা দেখে আসি চলুন। এই যে চমৎকার সাদা রঙের এই কটেজ এবং এই হলো ভেতরের অসাধারণ, ওমা এখানে একটা ফুলও আছে। এই হলো রুম এবং এখানকার ভিউটা দেখুন কীরকম। একেবারে ঘুম থেকে উঠেই আমরা এই দৃশ্যটা দেখেছি। চতুর্দিকে বিস্তৃত লেক এবং এখান দিয়ে নৌকা চলাচল করে। আমরা ঘুম থেকে উঠে একেবারে বিছানায় বালিশ থেকে আপনি এই দৃশ্যটা দেখতে পাবেন। এই পাশে রুমের অন্য অংশ চমৎকার, বাথরুমটাও খুবই ফিটফাট। আর ঘর থেকে যখন বের হবেন তখন হচ্ছে সামনে এই দৃশ্য।
চেঙ্গি নদীর মোহনাটি কিন্তু এই হ্রদের নিচে এই অংশটিতে, অর্থাৎ এখানে মাছের একটা বড় ভাগাড় এই হ্রদের এই অংশটি। এখানে লোকজন চাইলে মাছ ধরতে পারবে, এই সুবিধাটা আমরা রাখবো। সে মাছ ধরে সেই মাছই আমাদেরকে দিলে আমরা তাকে ওই মাছ খাওয়ার ব্যবস্থা করে দিব। পাশাপাশি এখান থেকে সে সেখানে স্টেশন করে সে রাঙামাটি শহর দেখা, কাপ্তাই লেক ক্রুজিং, এইসব সুযোগ সুবিধাগুলো আমরা চালু করবো। আমরা ফ্লোটিং কটেজ করার চিন্তা ভাবনা করছি। এমন কোনো কার্যক্রম এখানে আমরা করব না যেটা পরিবেশের জন্য ক্ষতিকর হয়। যেহেতু আমরা এই রাঙামাটির সন্তান এবং আমাদের চিন্তা ভাবনায় পরিবেশ সবসময় প্রায়োরিটির জায়গায় থাকে।
নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্টখাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া, শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না।
না, কোনো কিছুর বিনিময়ে এই অসম্ভব সুন্দর মায়াবী দ্বীপটা আমি বিক্রি করতে চাই না। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অসাধারণ সুন্দর একেবারে আমার নিজস্ব এই মায়াবী দ্বীপে।
বর্ষায় রাঙামাটি অদ্ভুত সুন্দর এবং পূর্ণিমা রাতগুলোতে যদি আপনারা এই দ্বীপে থাকেন, এখানে ক্যাম্পিং সুবিধা আছে, অনেক ইয়াং ছেলে মেয়েরা আসে, তারা ক্যাম্পিং করে এখানে।
আমরা মায়াবী দ্বীপে পৌঁছাতে পৌঁছাতে বিকেল, তারপর সন্ধ্যা নেমে এলো। আমরা বললাম এই নির্জনতার মাঝেই আমরা রাতের খাবারটা খেতে চাই। আমাদের জন্য পাহাড়ি রান্না হলো। খাবার শেষে দেখি লেকের মধ্যে রাতের অন্ধকারে মাছ ধরায় ব্যস্ত জেলেরা। তারপর একটা শব্দ দূষণ মুক্ত ঘুম দিলাম। ঘুম থেকে উঠে জানালার পর্দা সরাতেই আর জানালাটা খুলতেই রাঙামাটির ঘুম ভাঙা চেহারাটা চোখের সামনে। একটা অন্যরকম সকালে স্বাগত আপনাদের। রাতে কয়েকজন রোমাঞ্চপ্রিয় তরুণ এসে আরও মজার সময় পার করেছে। আমরা দেখেছি তারা ক্যাম্প ফায়ার করেছে, সবাই গলা মিলিয়ে গান গেয়েছে, তারপর বারবিকিউ করে খেয়ে দেয়ে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়েছে। পূর্ব দিগন্তে সূর্য ওঠেনি এখনো, কিন্তু তার আভা দেখা যাচ্ছে। তারপর সেই আভার ভেতর দিয়ে পূর্ব দিকের পাহাড় পেরিয়ে সারা পৃথিবীকে আলোকিত করতে বেরিয়ে এলো সূর্য।
বর্ষা রাঙামাটি অসাধারণ সুন্দর। সারা বছর যখন আপনি রাঙামাটি আসবেন, বিভিন্ন সিজনে বিভিন্ন রকম চিত্র দেখতে পাবেন রাঙামাটি।
অন্য সময়ের চিত্র এখন কল্পনায় থাকুক। চোখের সামনে যে অপরূপ সকাল, অনিন্দ্য সুন্দর প্রকৃতি, তার রূপ সুধা পান করি। এই লেক পাহাড়ের জনপদ জেগে উঠতে শুরু করেছে। এমন একটি সকাল দেখলে সত্যিই মায়াবী দ্বীপের মায়ায় পড়ে যাবেন। পেতে রাখা একটা বেঞ্চে পা তুলে বসে পড়ুন। তারপর সোজা চোখ রেখে তাকান সূর্যের দিকে। সূর্যের দিকে চোখ রেখে তাকানোর এমন সাহস তো আর সকাল ছাড়া পাবেন না, কারণ বেলা যত বাড়বে আপনার চেয়ে সূর্যের সাহস ততই বাড়বে। আর এমন সকাল দেখার জন্য আলাদা সময় রাখা দরকার। আমরা ঘুমিয়েছিলাম, আর এই জেলেরা সারা রাত মাছ ধরেছে লেকে।
মায়াবী দ্বীপের এই সকালটাকে আমার কাছে একেবারেই নিজস্ব মনে হচ্ছে। মনে হচ্ছে আমার জন্যই সূর্য উঠেছে আজ। আসলে তো তা নয়, আপনি এখানে এসে যদি সূর্যোদয় দেখার জন্য সকাল সকাল উঠে পড়েন তবে আপনার কাছেও এমন মনে হবে। এই দ্বীপটাকে যখন থেকে আদর যত্ন করে মায়া দিয়ে তৈরি করা হচ্ছিল তখন থেকেই আমি জানতাম এর পেছনে বন্ধুত্বেরও গল্প আছে। এই যে অসাধারণ একটা দ্বীপ, নিজের মতো করে থাকছি।
এটা কাপ্তাই লেকের মাঝখানে একটা ছোট্ট দ্বীপ, হ্যাঁ, প্রায় এই মুহূর্তে এই দ্বীপের আয়তন প্রায় 4 একর। তো এই দ্বীপটাকে আমরা মাথায় রেখেছি যে পার্বত্য চট্টগ্রামের যে পর্যটন সম্ভাবনা সেটিকে কাজে লাগিয়ে আমরা চিন্তা করেছি যে এটাকে আমরা একটু বাণিজ্যিকভাবে এগোতে পারি কি। আমাদের বন্ধুত্বের যে গল্পটি, এখানে আমরা 100 জন বন্ধুর মধ্যে আমাদের বান্ধবীরা আছে, আমাদের বন্ধুদের মধ্যে পাহাড়ি বাঙালি সবাই আছে।
এই মায়াবী দ্বীপের আরেকটি কটেজে ঢুকবো আমরা। দেখে মনে হতে পারে যে এটা কটেজ কিনা, কিন্তু এটার সাথে রাঙামাটির যে ঐতিহ্য, এখানকার মানুষের জীবন, সেটার একটা মিল খুঁজে পাবেন। এটা দেখুন হচ্ছে জুম ঘর। মূলত চাকমারা যেরকম জুম ঘর করে থাকে, এখানে ট্যুরিস্টরা এসে যেন সেরকমই টেস্ট নিতে পারে সেই জন্য এই জুম ঘর নামে আলাদা কটেজ করা হয়েছে। আমরা চলুন ভেতরে দেখি কেমন। এই যে ভেতরটা, এখানে সব কিছুই দেখুন যে স্থানীয় জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। বাঁশ দেখতে পাচ্ছি আমরা। আর এই পাশটাতে দেখুন হচ্ছে যে আমরা বিছানা। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়ের কথা বলছিলাম সেটা সামনে দেখতে পাচ্ছেন যে এই যে একটা চমৎকার বারান্দা। এখানে বসলে বিকেলে, সন্ধ্যায়, রাতে বা চাঁদ দেখতে চাইলে, পূর্ণিমার চাঁদ দেখতে চাইলে এই জায়গায় বসে সামনের লেক দেখবেন, পাখিদের কলকাকলি, এই পাশে আরেকটা ছোট্ট দ্বীপ যেখানে মানুষ বসবাস করে, এবং এই জুম ঘরে থেকে মূলত স্থানীয়দের ইতিহাস ঐতিহ্যের একটা স্বাদ আপনি নিয়ে যেতে পারবেন নিঃসন্দেহে। এই জায়গার বিকেলটা অসাধারণ হবে, এই জায়গার সন্ধ্যাটা অসাধারণ হবে, এখানে পূর্ণিমার রাতটা অসাধারণ হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, এখানে এসে বসার পরে বাম দিকে যদি তাকান তাহলে আকাশ পরিষ্কার থাকলে রাঙামাটির যে বিখ্যাত পাহাড় আছে ফুরমন পাহাড়, সেটার চূড়াটা আপনি দেখতে পাবেন এখান থেকে। এই যে দ্বীপটা, প্রত্যেকটা জিনিসেরই সুন্দর জিনিসের অথবা কষ্টকর জিনিসের পেছনে গল্প থাকে। আপনারা তো জানেন যে আমি ভ্রমণ করি জানতে, আমি ভ্রমণ করি মনের ক্ষুধা মেটাতে। সেই মনের ক্ষুধা মেটানোর জন্যই আমি জানতে চেয়েছি যে এই দ্বীপটা তৈরি হলো কিভাবে।
আমরা বন্ধুরা যারা এই শহরে বড় হয়েছি, একসাথে পড়াশোনা করেছি, ছেলেবেলার বন্ধু আমরা বন্ধুরা মনে করলাম যে আমাদের এমন একটা ঠিকানা থাকা উচিত যে ঠিকানা আমরা মানে আড্ডা দিতে পারবো, গল্প করতে পারবো এবং যখন আমাদের বয়স হবে তখন আমরা সময় কাটাতে পারবো। এই ভাবনা থেকে আমরা প্রথমে প্রতি মাসে ১,০০০ টাকা করে জমানো শুরু করি আমরা ১০০ জন বন্ধু। এবং এই টাকাটা প্রায় ১ কোটি টাকা যখন হয় তখন আমরা এই টাকা দিয়ে এই পাহাড়ে কিছু টুকটাক কাজ করা শুরু করি আমরা। এরপর ধীরে ধীরে আমরা এই পাহাড়কে একটা জনপ্রিয় পিকনিক স্পট হিসেবে গড়ে তুলি। এখানে ৫টি কটেজ করি আমরা, রেস্টুরেন্ট, ক্যাম্পিং, নানান সুযোগ সুবিধা চালু করি। পুরো গল্পটি হচ্ছে মাত্র ২ বছরের। আমরা টাকা তোলা শুরু করি নিজেদের মধ্যে ১০ বছর আগে, প্রায় ৮ বছর আগে।
মানুষ আসলে চেষ্টা করলে পারে, হয়তো সময় লাগে কিন্তু পারে। ১০০ জন বন্ধু মিলে ৮ থেকে ১০ বছর ধরে চেষ্টা করে অল্প অল্প করে টাকা জমিয়ে এমন একটা দ্বীপের আয়োজন করেছে তারা। এই বন্ধুত্বের গল্প সুন্দর, এই উদ্যোগের গল্প অনুপ্রেরণাদায়ক, তাই মায়াবী দ্বীপটাও এতটাই সুন্দর।
এই দ্বীপে কিন্তু আমি বিভিন্ন মৌসুমে আসতে চাই। শীতে আসতে চাই, বর্ষায় আসতে চাই, পূর্ণিমার রাতে এখানে এসে থাকতে চাই। রাঙামাটিতে এসে এমনও করতে চাই যে শুধু এই দ্বীপটাতেই থাকবো, আর কোথাও যাব না, আর কোনো জায়গায় দেখব না, সময়কে উপভোগ করব, নিজেকে সময় দিব। এই নিজেকে সময় দেওয়ার মতোই একটা অন্যরকম জায়গায় হলো এই মায়াবী দ্বীপ।
তারপর এলো আমাদের ফেরার সময়। শহরের কোলাহলে আর নাগরিক ব্যস্ততায় ফিরে যাচ্ছে।
বিদায় মায়াবী দ্বীপ, কিছু মায়া রেখে গেলাম, কিছু মায়া নিয়ে গেলাম।
ভালো লাগাটা হৃদয় ভরে নিয়ে গেলাম। বর্ষা ডাকলে আসবো, পূর্ণিমা রাত ডাকলে আসবো।